আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 83তম প্রয়াণ দিবস। আরামবাগ নাগরিক কমিটির পক্ষ থেকে শ্রদ্ধার সাথে পালন করা হলো দিনটি। বুধবার আরামবাগের রবীন্দ্র ভবন এলাকায় অবস্থিত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে দিনটি পালন শুরু হয়। পরে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কবিতা, গান, প্রবন্ধ ও রবীন্দ্র আলোচনার মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। জানা গেছে, আরামবাগ নাগরিক কমিটির পক্ষ থেকে প্রতি বছরই শ্রদ্ধার সাথে পালন করা হয় দিনটি। তাই এবছরের দিনটি পালন করা হলো। এদিন সেখানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, সাহিত্যপ্রেমী তথা নাগরিক কমিটির সদস্য শুভ্রাংশু দত্ত, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ আরামবাগের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আজ রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস, প্রয়াণ দিবস না বলে বলি মহাপ্রয়াণ দিবস, মহাপ্রস্থান দিবস। আজ থেকে 83 বছর আগে প্রয়াত হয়েছিলেন আমাদের কবি রবীন্দ্রনাথ। সেই উপলক্ষে আমরা প্রতি বছর এই দিনে তাকে স্মরণ করি। তারই সৃষ্টির মাধ্যমে তার রচিত কবিতা, গান, প্রবন্ধ ইত্যাদি আলোচনার মাধ্যমে তাকে আমরা স্মরণ করি, শ্রদ্ধা জানাই। আজকে আমাদের এখানে আছে হুগলি জেলা পরিষদ, তার সহসভাপতি আছেন কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন শিশির সরকার, আরামবাগ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী আছেন এবং আমরা আরামবাগ নাগরিক মঞ্চের সভাপতি হরিপ্রসাদ মিদ্যা, সম্পাদক শৈলেন সরকার সহ আমরা প্রায় সবাই আছি। আরামবাগে বিশিষ্ট মানুষ, সংস্কৃতি মনস্ক এবং রবীন্দ্রপ্রাণ বেশ কিছু বিশিষ্ট ব্যক্তি আমাদের মধ্যে আজকে সামিল হয়েছেন এই শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
দেখুন, আমরা সেই ছোটোবেলা থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা, তার কবিতা, তার পদ্য, তার গদ্য পড়েই বড় হয়েছি। আজকে সেই কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবস উপলক্ষে আমরা আজকে রবীন্দ্র ভবনে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে আছে, আমার খুব ভালো লাগছে, একেবারে আমার পিতৃতুল্য মানুষ যারা আছেন, যে নাগরিক মঞ্চ আরামবাগ, মানে তাদেরকে সাথে নিয়ে মাল্যদান করাটা, এটা একটা বিরাট বড় একটা পাওয়া। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একজন মানুষের গলায় মাল্যদান করতে পেরে এবং তাদেরকে সাথে নিয়ে একসাথে আমরা কাজটা করতে পেরে আমার খুব ভালো লাগছে।
আজকে আমার প্রতিদিনের ন্যায় যেমন বন্যা কবলিত এলাকাগুলো পরিদর্শন করা, আমি পুরশুড়া যাব, খানাকুল যাব, তারপর আমি চন্দ্রকোনা যাব।
রবীন্দ্রনাথ সম্বন্ধে ঠাকুর আমরা সেই ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত আমরা কিন্তু সেই।
শুধু তো রবীন্দ্রনাথ আজকের দিনের জন্য নয়, রবীন্দ্রনাথ সারা পৃথিবীর কবি। আজকে আমাদের সবচেয়ে বড় বিষয়, এই 22শে শ্রাবণ রবীন্দ্রনাথকে বড় প্রয়োজন হয়েছে। সারা পৃথিবীর মানচিত্রের দিকে তাকালে দেখা যাবে হিংসা দাঙ্গায় বিধ্বস্ত সারা পৃথিবী, যেখানে রবীন্দ্রনাথ সম্প্রীতির কথা বলেছিলেন, সাম্রাজ্যবাদী ব্রিটিশ শক্তির বিরুদ্ধে বলেছিলেন, এলোরা লোহার হাতখড়ি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেগড়ের চেয়ে। এই যে সাম্রাজ্যবাদী বিরোধী শক্তির বিরুদ্ধে রবীন্দ্রনাথের জেহাদ, রবীন্দ্রনাথ সকলের কবি, সকলের সাধারণ মানুষের কথা বলেছেন, সমস্ত ছাত্র যুবক সকলের কথা বলেছেন। তাই এই প্রয়াণ দিবসে আমরা আরামবাগ নাগরিক কমিটির পক্ষ থেকে তাকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।